কোর্টে এসে পলাশ আর প্রতিক্ষার সব কুকীর্তি ফাঁস করে দিল পরাগ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে শিমুল মধুবালাকে বলছে, মা তুমি যদি কিছু নাই করতে পারো তাহলে আমি তোমার ছেলের জন্য একজন লোক রেখে দেব, সে তোমার ছেলেকে সময় মতো খাওয়াবে, বুঝেছো? কারণ আর তো কিছু করার নেই বলো, একটা মানুষ তার এভাবে না খেয়ে থাকতে পারে না। তখন একথা শুনে মধুবালা বলতে থাকে, ও কি কথা বৌমা, আমার বাড়িতে একজন কাজের লোক আসবে, সে কি না আমার বাড়িতে আমার ছেলে ছেলেকে আলাদা করে রান্না করে খাওয়াবে? আমি বেঁচে থাকতে সেটা হতে পারে না। তখন শিমুল বলতে থাকে, দেখো মা, তুমি যদি তোমার রান্নাঘরে ঢুকতে নাই দাও তাহলে তো আমাকে ওপরেই একটা রান্নার ব্যবস্থা করে দিতে হবে, কারণ তোমার ছেলেকে যদি ওরা বিষ খাইয়ে দেয় তাহলে তো তোমার ছেলে অসুস্থ হলে আমারই তাতে যায় আসবে বলো, কারণ তোমার ছেলে আমার স্বামী, আমার স্বামীর জন্য আমি সবকিছু করতে পারি মা, আমার স্বামীর ভালোর জন্য আমি সবকিছু করতে পারি, আর আমার স্বামীর কি সে ভালো হবে আর কি সে খারাপ হবে সেটা তো আমাকেই বুঝতে হবে, তুমি সেটা বোঝো বা না বোঝো। হ্যাঁ, আজ পর্যন্ত তোমার কোনো কথা আমি অমান্য করিনি, কিন্তু আজ করবো মা, আর তোমার সাথে কোনো লড়াইও আমি নামিনি, তাই এখন যদি তোমার সাথে আমার এই নিয়ে লড়াই করতে হয় তাহলে আমি লড়াই করব তোমার সাথে, কারণ আমার স্বামীর কি ভালো হবে সেটাই আমি করব। আর আমার স্বামীর যাতে কোনো রকম কোনো অসুস্থ হয়ে না পড়ে, আমার স্বামী যেন কোনো ক্ষতি কেউ না করতে পারে সেটার ব্যবস্থাই আমি করব। তখনই একথা শুনে মধুবালা অবাক হয়ে শিমুলের দিকে তাকিয়ে থাকে আর কিছুই বলে না। ওইদিকে পরাগও শিমুলের দিকে তাকিয়ে থাকে। অন্যদিকে দেখা যাবে সুচরিতার কাছে গেছে শিমুল, শীর্ষা, বিপাশা। তখনই সুচরিতা বলতে থাকে, দেখ শিমুল, কালকে যে কোর্টে কি হবে কিছু বুঝতে পারছি না, ওরা কোথা থেকে কি মিথ্যে সাক্ষী নিয়ে আসলো আমি তো কিছু বুঝতে পারছি না। তখনই বিপাশা বলে, আমিও তো সেটাই বুঝতে পারছি না, কিন্তু আমাদের পক্ষের উকিল দেখো, উনি তো কিছুই বলতে পারছে না, উনি একদম এমন একটা ফান করে আছে যেন সততার মালা পরে আছে। কেন যে এই উকিলকে আমরা নিয়েছিলাম সেটাই বুঝতে পারছি না। ওই পক্ষের উকিল একজন মিথ্যে সাক্ষী ধরে নিয়ে আসলো আর উনি কিছুই করতে পারলো না, উনি লড়াইও করতে পারলো না ঠিক করে। তখনই শিমুল বলতে থাকে, দেখো তাতে আর কি হবে, কিছু করে কি আর কিছু হবে? তখন বিপাশা বলতে থাকে, দেখ আমাদের মাথা ঠিক নেই, তুই যে কি করে মাথাটা ঠান্ডা রাখছিস সেটাই বুঝতে পারছি না শিমুল। তখন শিমুল বলে, আমি আর কি করতে পারি বিপাশা দি, দেখো তোমাদের দেখে দেখে আমার শিক্ষা হয়ে গেছে, আমি আর কি করব? তাছাড়া আমাকে তো আর আজকে নতুন ফাঁসতে হলো না, আমার জীবনটাই না এরকম হয়ে গেছে, সেটা আমি বুঝে গেছি। এখন যা হওয়া তো তাই হবে, জেল হলে হবে, কিন্তু আমার এটা ভেবেই খারাপ লাগছে যে পরাগটাকে কে দেখে রাখবে বলো, পরাগটার অনেক সমস্যা হয়ে যাবে, পরাগকে কে দেখে রাখবে? তখনই বিপাশা বলতে থাকে, শিমুল তাই বলে তুই সবটা মেনে নিবি? কিছুতেই হার মেনে নিবি না তুই, কিছুতেই তুই লড়াইটা থামবি না। তখন শিমুল বলে, বিপাশা দি বিশ্বাস করো, আগেরবার না আমার লড়াইটা করার মনে জোর ছিল, আমি লড়াইটা লড়তে পেরেছি বিশ্বাস করো, কিন্তু এইবার না আমি লড়াইটা না কিছুতেই লড়তে পারছি না, মনে জোর পাচ্ছি না, আমার আর ভালো লাগছে না, আমি ক্লান্ত হয়ে গেছি। পরে বিপাশা বলতে থাকে, দেখ শিমুল, এ কথা একদম বলবি না, একদম বলবি না, তোকে শেষ পর্যন্ত লড়াইটা লড়তে হবে। কিন্তু জানিস তো, উকিলবাবুর সাথে আমরা এতক্ষণ কথা বলে আসলাম, তিনি শুধু একটা কথাই বললো যে শেষে নাকি কোন চমক অপেক্ষা করছে, কিন্তু কি চমক অপেক্ষা করছে সেটা এতবার করে জিজ্ঞাসা করলাম সেটাই বললো না। ওনার হাতেও নাকি শেষ অস্ত্রটা রয়েছে, কিন্তু কি শেষ অস্ত্র সেটা বললো না। তখনই শিমুল বলতে থাকে, কি আর হবে বলো, শেষ পর্যন্ত আমরা যেন তার সাথেই থাকি সেই কথা সেটা ভেবেই আমাদেরকে এই কথা বলে রাখছে। আর কি হবে, আর কি হওয়ার আছে বলো, কারণ যা হওয়ার তো হয়েই গেছে, যা বলার মিথ্যে সাক্ষী দেওয়ার সেটা তো ওরা নিয়ে এসেছে, এখন কালকে তো রায় বের হবে। হ্যাঁ ঠিক আছে, আমরা কোর্টে বড় কোর্টে আপিল করতে পারবো, কিন্তু সেই পর্যন্ত তো আমাকে জেলে থাকতে হবে বলো। তখন বিপাশা বলতে থাকে, জানি না, এই উকিলের কথা শুনলে না একদম সহ্য হয় না, উনি কি যে বলে এতক্ষণ পর্যন্ত কিছু করতে পারলো না, আর এখন আর কি করবে বল, কি করতে পারে। তখন শিমুল বলে, দেখো শেষ সময়ে যদি জজ সাহেব ওনার কথা শুনতেই বা না চায় তখন কি হবে? তখনই বিপাশা বলতে থাকে, উনি তো বললো যে সেটা নাকি হবে না, তাকে নাকি সময় দেওয়া হবে, কথা বলতে দেওয়া হবে, এখন জানি না উনি কি করবে কি কথা বলবে। তারপরে সুচরিতা বলতে থাকে, দেখ শিমুল, আমরা তো কথাই এগোতে পারলাম না, তুই যেটা ঠিক করেছিলি না সেটা এই ঝামেলা মিটে গেলেই তারপরে আমরা আবার ঠিক করে সেখানে যাব। তখন শিমুল বলতে থাকে, কোথায় সুচরিতা দি? তখন সুচরিতা বলে, আমরা সমুদ্রে যাব, জানিস তো সমুদ্রে তো আমাদের প্রথম পরিচয়টা হয়েছিল, আর সেখান থেকে খুব বেশি খারাপ যে হয়েছিল তা কিন্তু নয়, ভালোও তো হয়েছিল। আমার মনে হচ্ছে এবারও সেখানে গেলে ভালো হতে পারে। তখন এই কথা শুনে শিমুল অবাক হয়ে যায়। বিপাশা বলতে থাকে, সুচরিতা দি, তোমার সাথে তো ঠিক করে কথাই বলা হচ্ছে না, আর শিমুলের এই ঝামেলার জন্য সময়ও পাচ্ছি না, তুমি আবার কবে চলে যাও তারও তো কোনো ঠিক নেই। তখন সুচরিতা বলে, না না, তোমাদের বললাম না, মাত্র তো বিজনেসটা শুরু করলাম, আর তাছাড়া মেয়েকে নিয়ে এত দূরে চলে যাবো, একটু তো ভাবনা চিন্তার ব্যাপার আছে, এখন যাবো না, তোমরা চিন্তা করো না। তারপর শিমুল বলতে থাকে, আমার না পড়াটার জন্য না কেমন যেন লাগছে, বিশ্বাস করো, আসলে কালকে যদি আমাকে জেলে চলে যেতে হয় পরাগের কাছে তো থাকতে পারবো না, পরাগটার জন্য আমার খুব খারাপ লাগছে, আর স্বতন্ত্রকে আমি সে ছেড়ে দিয়েছি সেই জন্য পরাগকে নিয়ে সারা জীবন থাকবো বলে, আমি না দূর পাড়া দিয়ে কখনোই থাকতে চাইনি। তখন বিপাশা বলে, আমরা তো জানি শিমুল, তুই একদম চিন্তা করিস না ওর জন্য, ও ঠিক আছে, কিন্তু এটা ভালো লাগছে না যে তোর এমন একটা বিপদের সময় ও কিছু করতে পারছে না। তখন শিমুল বলে, ও কি করবে বলো, ও কি করার ক্ষমতা আছে? তখন বিপাশা বলে, এটা বলো না, ও সবকিছুতে তো কথা বলছে, তাহলে শুধুমাত্র এই ব্যাপারটাতে কোনো কথা বলতে চাইছে না, এটাই বুঝতে পারছি না, আসলে তোমার অনেক ক্ষতি করেছে তো, তাই ওকে ভরসা করতে পারছি না। তখন শিমুল হঠাৎ করে বলে, না, পরাগের কাছে আমাকে যেতে হবে, আমার ভালো লাগছে না। এই বলে শিমুল ছুটে চলে যেতে লাগলে শিমুল বিপাশা বলতে থাকে, শিমুল একদম ভেঙে পড়বে না, আমরা আছি তো, একদম ভেঙে পড়বে না, কিচ্ছু হবে না তোর। তখন শিমুল বলে, বিপাশা দি, জানি না কি হবে, তবে আমার একদম ভালো লাগছে না, বিশ্বাস করো আমার একদম ভালো লাগছে না, কেন যেন মনটা ছটফট করছে। এই বলে শিমুল চলে যায়। তারপরের দিন দেখা যাবে কোর্টে বসে আছে প্রতীক্ষা পলাশ আর প্রতীক্ষাদের পক্ষে উকিল। তখনই উকিলবাবু বলতে থাকে, আপনারা একদম চিন্তা করবেন না, যে সাক্ষী পেশ করেছি না আর যা করেছি না, রায় আমাদের পক্ষে হবে। তখনই প্রতীক্ষা হাসতে হাসতে বলে, উকিলবাবু আপনার কাছে আমরা কত যে ঋণী থাকবো বিশ্বাস করবেন না, আপনাকে যা টাকা দেওয়ার কথা তার থেকে আমি হারিয়ে দেবো, আপনি একদম চিন্তা করবেন না। আপনি বলুন তো, ওর আমাদেরকে ফাঁসানোর দায়ে কয় বছর জেল হতে পারে? তখন উকিলবাবু বলতে থাকে, সেটা তো জানি না, সেটা তো কোর্ট ঠিক করবে, কিন্তু রায় আমাদের পক্ষে আসবে, দেখবেন, একদম চিন্তা করবেন না। এদিকে শিমুল, শীর্ষা, বিপাশা আর সুচরিতা বসে আছে। তখন বিপাশা বলতে থাকে, দেখো ওদিকটার অবস্থা, ওই যে একজন উকিল, কি সুন্দর, মনে হচ্ছে ওরাই কোর্টে এই কেসটা জিতে গেছে। আর এদিকে আমাদের উকিল চুপচাপ বসে আছে, কি জন্য যে ওনাকে হায়ার করেছিলাম সেটাই বুঝতে পারছি না। তখন উকিলবাবু বলতে থাকে, দেখুন ম্যাডাম, যা করার না ভগবান করবে, দেখবেন ভগবান চাইলে সত্যের জয় হবে। তখনই বিপাশা বলতে থাকে, শুনুন, আপনি কি এসব কথা বলার জন্য এখানে বসেছেন? আপনি তো উকিল, আপনার তো একটা ক্ষমতা থাকা দরকার, আপনি তো কোনো কথাই বলতে পারছেন না, শুধুমাত্র ভগবানের অপেক্ষা করলে কি হবে? হ্যাঁ, ভগবান আছে ঠিক আছে, তারপর আপনারও তো চেষ্টা করতে হবে। তখন উকিলবাবু বলে, দেখুন ম্যাডাম, কখন কি হয় সেটা তো বলা যায় না, তাই ভগবানের উপর বিশ্বাস রাখুন। তখন সুচরিতা বলতে থাকে, দেখুন ভগবানের প্রতি আমাদের বিশ্বাস আছে, কিন্তু সবচেয়ে বড় ভুল করেছি আপনাকে আমরা এই কেসটা অ্যাপয়েন্ট করে, সেটাই বড় ভুল হয়ে গেছে আমাদের। তখন উকিলবাবু বলতে থাকে, দেখুন ম্যাডাম, এমনও কিছু হতে পারে যার জন্য পরে কিন্তু আফসোস করবেন আপনারা, তাই এইসব কথা এখন বলার কোনো দরকার নেই। তখন বিপাশা বলে, শুনুন, এত বড় বড় কথা না একদম বলবেন না, আপনি কি করতে পেরেছেন? কোনো কথাই তো বলতে পারেন না, তাহলে কিছু তো করতে পারলেন না। আর ওর পক্ষের উকিল দেখুন কত সুন্দর খুশি ওদেরকে নিয়ে, মনে হচ্ছে কেসটা ওরা জিতিয়ে ফেলেছে। তারপরে দেখা যাবে জজ সাহেব চলে আসে, আর আসলে এই কেসের রায় ঘোষণা করার আগে হঠাৎ করে জজ সাহেবের কাছে একটা চিঠি পেশ করা হয়, আর সেই চিঠিতে লেখা থাকে যে একজন সাক্ষী এতদিন ধরে অসুস্থ থাকার কারণে সে এই কোর্টে আসতে পারেনি, আর আজকে যেন তাকে সাক্ষী হিসেবে তার কথাগুলো শোনা হয়, না হলে এই কেসে খুব বড় ভুল হয়ে যাবে। তখন জজ সাহেব বলতে থাকে, না না, তাকে সুযোগ অবশ্যই দেওয়া হবে, সে সাক্ষী হিসেবে অবশ্যই যা জানে তা জানাবে, এই কেসে কোনো রকম কোনো মিথ্যে দিয়ে আমরা থাকতে চাই না, তাই তাকে ডাকা হোক। তখনই পলাশ প্রতীক্ষা দুজনে অবাক হয়ে যায় আর ভাবতে থাকে, কে আসবে, কে আসছে এই কেসে? আর ওদিকে শিমুল, বিপাশা, শীর্ষা আর সুচরিতা সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে। ঠিক তখনই সেখানে হাজির হয় পলা পরাগ। পরাগকে দেখে সবাই পুরো চমকে যায়। শিমুল তো অবাক হয়ে তাকিয়ে থাকে পরা পরাগের দিকে, আর এদিকে পলাশ আর প্রতীক্ষা অবাক হয়ে পরাগের দিকে তাকিয়ে থেকে ভয় পেতে থাকে। ওইদিকে পরাগ আসতেই পলাশ আর প্রতীক্ষার মুখোশটা খুলে যায়। তারপরে জজ সাহেবকে সব সত্যিটা বলে দেবে পরাগ, আর ওর ফোনে যে রেকর্ডিংটা আছে সেই রেকর্ডিংটাও শোনাবে। তারপরে শিমুলকে নির্দোষ প্রমাণ করে পলাশ আর প্রতীক্ষাকে ফাঁসিয়ে দেবে পরাগ। তো বন্ধুরা, এরকমটা যদি হয় তোমাদের কাছে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না, আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।